আগামী কুড়ি ডিসেম্বর বড় পর্দায় মুক্তি পেতে চলেছে রাজ চক্রবর্তী পরিচালিত সন্তান। আর আজ হয়ে গেল তার স্পেশাল স্ক্রিনিং। আর এই স্পেশাল স্ক্রিনিংয়ে বসেছে চাঁদের হাট।
দেখো, আমার চরিত্র সন্তান নিয়ে প্রমোশন অলরেডি অলমোস্ট শেষের দিকে। শুধু দর্শককে এটাই বলবো যে এটা একটা বেসিক ইমোশনের গল্প। সবাই সিনেমা হলে এসে টিকিট কেটে সিনেমাটা দেখুন। বড়দিনের ছবি, সকলের দেখার মতো ছবি। সবাই সিনেমা হলে এসে সিনেমাটি দেখুন। Thank you.
আজকে সন্তানের আমাদের স্পেশাল স্ক্রিনিং। আজকে এই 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 ক্রিসমাসে প্রায় দুর্গাপুজোর মতন চারটি খুব ইম্পর্টেন্ট বাংলা ছবি রিলিজ করছে। আমি মনে করি যে হ্যাঁ, হিন্দি, তামিল, তেলেগু এই সমস্ত ছবির অনেক চাপ আছে, তার সত্ত্বেও আমাদের বাংলা ছবি এই বছর সবাই প্রত্যেকটা ছবি খুব ভালো পারফর্ম করেছে এবং বছরের শেষেও আমরা খুব বাংলা ছবি খুব ভালো পারফর্ম করবে। চারটে ছবিই আমার খুব প্রিয়, তবে এই ছবিটা আমার কাছে একটু স্পেশাল, কারণ অনেকটা আমরা রাজের বিশেষ করে কমার্শিয়াল ছবি, অ্যাকশন ছবি, প্রেমের ছবি, খুব ভালো ভালো ছবি উপহার দিয়েছে আমাদের বাংলায়। তবে এরকম একটা ফ্যামিলি ছবি, এটা রাজের জন্য একটা নতুন স্টার্ট বলবো। এবং তার তার সঙ্গে অবশ্যই আমি বলবো আমার নিজের খুব প্রিয় চারজন অভিনেতা আছেন, সেখানে মিঠুনদা আছেন, অনুশ্রী আছেন, ঋত্বিক আছে আমার খুব প্রিয় একজন অভিনেতা, এবং শুভশ্রী আছেন। আর মিঠুনদা সম্পর্কে আলাদা করে বলার মতন সাহস আমার নেই, কারণ উনি একটা অন্য মাত্রার অভিনেতা। আমরা ছোটোবেলার থেকে ওনার ছবি দেখে বড় হয়েছি, এবং তা নয়, আমি মনে করি ভারতবর্ষের প্রথম শ্রেণীর দশ পনেরো জন অভিনেতার মধ্যে মিঠুনদা একজন অন্যতম অভিনেতা। আর we all feel very proud. আর আমরা আমি ব্যক্তিগতভাবে মিঠুনদাকে অসম্ভবভাবে ফলো করে এসেছি। তিনি তার কেরিয়ারটাকে কীভাবে নিয়েছেন, একদিক থেকে যেরকম ডিস্কো ডান্সার করছেন, আবার এক পাশাপাশি দাঁড়িয়ে তিনি বুদ্ধদেব দাশগুপ্তর ছবি করে চলেছেন। তো ওই মানুষটা সম্পর্কে অভিনয় নিয়ে আমার বলার সাহস নেই, কিন্তু বাকিরাও অসম্ভব ভালো অভিনেতা এবং আমাদের আমার ছোট ভাই দেবের ছবিও রিলিজ করছে খাদান, ও একটা বড় চ্যালেঞ্জ নিয়েছে, এটা অনেক দিন পরে ওর একটা অন্য জোনে আবার ঢুকছে। তো আমার মনে হয় মানসী সেকেন্ড ছবি ভেরি ইম্পর্ট্যান্ট, চালচিত্র ভেরি ইম্পর্ট্যান্ট ফিল্ম, আমার ভালো লাগছে দেখে ট্রেলারগুলো। আমার মনে হয় এই বছর ক্রিসমাস বাংলা ছবি জমিয়ে দেবে। আর আমরা সবাই হ্যাপি ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার খুব আনন্দের সঙ্গে হাসি মুখে করব।
আমার বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে এটাই বাংলা সিনেমার গল্প এখন হওয়া উচিত। বাংলা সিনেমা ফাইটের বা নানা রকম যে গ্র্যান্ডারের ছবি, সেই বাংলা ছবি আর চলবে না, সেটা বারবার প্রমাণিত হচ্ছে। সুতরাং এই ধরনের গল্প বলবে যেখানে, সেই গল্প বলে গল্প বলার ছবিগুলোই চলবে। সেটাও গত বছরে তিনটে ছবি প্রমাণ করে দিয়েছে, অযোগ্য, এটা আমাদের গল্প এবং বহুরূপী। এবং আমার বিশ্বাস রাজের ওপরে, Raj is definitely one of the finest mainstream cinema directors. আমার আমার অন্তত অত্যন্ত আশ্বাস, আমি আমার আশা রয়েছে। তার উপর সর্বোপরি মিঠুন চক্রবর্তী, তিনি তো ডেফিনেটলি একটা অ্যাডেড অ্যাট্রাকশন যে কোনো সিনেমাতেই, তাই দেখার জন্য রয়েছে। প্লাস ঋত্বিক, মানে অসম্ভব প্রিয় অভিনেতা, শুভশ্রী, সবাই মিলে ছবি জমজমাট হয় বলে আমার বিশ্বাস। এবং এই বললাম যে বাংলা ছবির গল্প।
আমার বলার প্রথম কথা হচ্ছে যে এটা এমন একটা সম্পর্কের টানাপোড়েনের গল্প, যেটা আমরা জন্মের পর থেকে বাবা মাকে নিয়ে আমাদের পথ চলা শুরু হয়। তো সেই রকম একটা টানাপোড়েনের গল্প, এবং আজকের সমাজে দাঁড়িয়ে এই রকমের একটা সাবজেক্ট যে কতটা রেলেভেন্ট সেটা আমাদের থেকে ভালো আর কেউ জানে না। তারপরের বক্তব্য হচ্ছে রাজ চক্রবর্তী আমার নিজের জীবনের একজন অত্যন্ত প্রিয় ডিরেক্টর, যার হাত ধরে আমি বহু সুপার ডুপার হিট ছবি করেছি, এবং আমি তার ক্যারিশমাটা, তার মুন্সিয়ানাটা আমি জানি, আমি টোটালি কনফিডেন্ট অ্যাবাউট it.
নিচে নামালে তো আমার হচ্ছে না, তুমি একটু উপরে তোলো।
তারপরে মিঠুন চক্রবর্তী, যার সাথে আমি প্রচুর স্ক্রিন শেয়ার করেছি এবং অত্যন্ত কাছের প্রিয়তম অভিনেতা, ঋত্বিক আমার অসম্ভব পছন্দের অভিনেতা, শুভশ্রী তো পরপর পরপর প্রমাণ করতে করতে যাচ্ছে যে ও কতটা ম্যাচিওর করে গেছে। সেই যে টোটাল প্যাকেজটা, এই প্যাকেজটা ডেফিনেটলি একটা মানে অন্যরকম একটা আমাদেরকে একটা এক্সপেকটেশন পূরণের জায়গা তৈরি করে দেবে বলেই আমি বিশ্বাস করছি, এবং তোমাদের সবাইকে বলছি সেই বিশ্বাস নিয়ে কিন্তু আমি হলে ঢুকছি।
খুবই ভালো যে আজকে সন্তান মুক্তি পেতে, মানে আজকে চলেছে না, মানে চলেছে আজকে সেটা বিশেষ স্ক্রিনিং। সুতরাং রাজদা একটা অন্য ঘরানার ছবি বানিয়েছে, সুতরাং রাজদা এর মধ্যে অনেকগুলোই এক্সপেরিমেন্টাল ছবি করেছে, এটা আবার একটা অন্য ঘরানার ছবি করেছে, সেইটা দেখার জন্য খুব ইন্টারেস্টেড যে রাজদা এই ধরনের ছবি কীভাবে বানিয়েছে।
একদমই ঠিক একই জিনিস এবং খুব ইন্টারেস্টিং একটা কাস্টিং। শুভশ্রীদিকে মনে হচ্ছে ভীষণ ভালো একটি চরিত্রে দেখতে পারবো, অনুসূয়া মজুমদারও আছে, দারুণ কাস্টিং। কাজে সেইটা দেখার জন্য আমরা খুবই উত্তেজিত। আপাতত স্ক্রিনিংটা শুরু হবে, সেইটা তাড়ায় আছে।
না না, আমি আমি ইনফ্যাক্ট আমি শুভশ্রীকেও বলেছিলাম, রাজদাকেও বলেছিলাম যে এই ধরনের কনসেপ্ট আমার খুব ফেভারিট কনসেপ্ট, আমার খুব ভালো লাগে। এবং মিঠুনদা যেখানে আছে এবং একটা ইমোশনাল সিনেমা যেখানে মিঠুনদা আছে, মানে এটা একটা আলাদা প্রাপ্য। I am really looking forward to it. দেখা যাক, আমি দেখবো ছবিটা আজকে।
I think খুব ভালো লাগছে, সন্তানও ঝড় তুলবে আমার মনে হয়। আমার এক্সপেকটেশন খুব হাই, because যারা যারা আছে ছবিতে আর যে কনসেপ্টটা, স্পেশালি আমরা সবসময় বলি যে কন্টেন্ট is the king, সেই অর্থে প্রমাণিত যে কন্টেন্টে যদি দম থাকে মানুষ এমনি হল হলে যাবে ভিড় করে। আর আমার মনে হয় সন্তানের সেই ক্ষমতাটা আছে যে মানুষকে হলমুখী করতে পারবে।
এই ছবিতে মিঠুন চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, রাজ চক্রবর্তীর ছবি, ঋত্বিক চক্রবর্তী, মানে তারকা
ফুল চক্রবর্তী বর্তী। হ্যাঁ, I think যেটা বললাম যে খুব ভালো প্যাকেজ ও যেটা বললো, অ্যান্ড অনেকদিন পর রাজা আবার ওই ফ্যামিলি এলিমেন্টটাকে ফেরত নিয়ে এসছে, অ্যান্ড ট্রেলারটা খুব প্রমিসিং। সো আশা করছি সিনেমাটাও খুব ভালো লাগবে এবং দর্শকের খুব ভালো লাগবে।
না না, আমি যখনই মিঠুন আঙ্কেলের মানে আমি ছবি দেখি আমি ইমোশনাল হয়ে যাই অলওয়েজ, কারণ আমার মনে অনেকটা জায়গা জুড়ে মিঠুন আঙ্কেল অলওয়েজ আছে এবং থাকবে। আর রাজদা তো সকালবেলা যে থ্রেট করেছে তাড়াতাড়ি চলে আসতে হবে, তাও আমরা পনেরো মিনিট লেট। এবং হ্যাঁ, আমার খুব কাছের এবং খুব প্রিয় শুভ, আমাদের সকলেরই প্রিয়, সেও আছে এই ছবিটাতে, এবং ঋত্বিক দা আছে, আরও অনেকে আছেন, কাস্ট অ্যান্ড ক্রিউ, ডেফিনেটলি ভালো হবে।
আমি ভীষণ এক্সাইটেড এই ছবিটা নিয়ে। অ্যাকচুয়ালি সন্তান ট্রেলার দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি রাজ চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী আর মিঠুন চক্রবর্তী এই তিনজনের বিশাল বড় ফ্যান। আমি আজকেই আমার রাত এগারোটা কুড়ির ফ্লাইট আছে, আমি মুম্বাইতে চলে যাবো, কাল সকালে আমার ডাবিং, কিন্তু তাও আমি এসেছি শুধুমাত্র এই টিমটার জন্য। আর আমি শুভশ্রীর সাথে কাজ করেছি অনেক দিন, তো আমি ভীষণ এক্সাইটেড যে শুভশ্রীর এত ভালো একটা ছবি আসছে, তো আমি ভীষণ হোপফুল ছবিটা নিয়ে।
খুব ভালো লাগছে। I think এটা একটা মাচ অওয়েটেড ফিল্ম। মানে মিঠুনদা and Subhashree and Hrithik the, I think the combination only says it all. তো I think as an অ্যাক্টারও এই সিনেমাটা আমি ভীষণ ওয়েট করছিলাম যে এত ব্রিলিয়ান্ট তিনটে অ্যাক্টরকে একসাথে দেখতে পারবো। প্লাস গল্পটা খুব ইন্টারেস্টিং, আমার মনে খুব এভরিডে গল্প। I think প্রত্যেকটা সন্তানের তাদের বাবা মার সাথে এসে সিনেমাটা দেখা উচিত।
খুবই ভালো, সন্তান তো সকলেরই খুব প্রিয়। আমি রাজকে বলেছি, হোয়াটসঅ্যাপ করেছি যে তোদের সন্তান দেখবি তোদেরকে অনেক দিন খাওয়াবে, তোরা যত সুন্দর করে মানুষ করেছিস। এই সিনেমাটা প্রথম হচ্ছে মিঠুন চক্রবর্তী, আমার কাছে ছোটোবেলা থেকেই এক এবং অদ্বিতীয় নাম, একটা অদ্বিতীয় নাম হচ্ছে মিঠুন চক্রবর্তী, তা এবং তার অভিনয়। ঋত্বিক চক্রবর্তী, অতীত আছে আমাদের অনেক, রাজ চক্রবর্তীর ওর সঙ্গে আমার অতীতের সম্পর্ক, আজ প্রায় পঁচিশ বছর ধরে দুজন দুজনাকে চিনি। শুভশ্রীকে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি অভিনেত্রী হিসাবে, মানুষ হিসাবে। আর অনুসূয়াদির অভিনয় আমার বাংলায় যত মহিলার যা অভিনেত্রী আছেন, আমার প্রথম তিনজনের মধ্যে একজন হচ্ছে অনুসূয়া মজুমদার। তার থিয়েটার, তার সিনেমা আমার সব প্রিয়। তিনি আমার বড় দিদির মতো, কিন্তু আমাকে বন্ধুর মতো মিশি আমরা। তো এই ছবিটা না খুব ভালো হবে, আর বাংলার খুব ভালো সময়। আমি এই মুহূর্তে না দেখে এলাম আমাদের জমালয় জীবন্ত ভানু, এবং এখন আমি সন্তান দেখতে ঢুকবো, এবং আগামীও এতগুলো সিনেমা আসছে, দর্শককে দেখতে হবে। বাংলাও আস্তে আস্তে সুন্দর করে সিনেমার দিকে আরও এগিয়ে যাচ্ছে।
খুব ভালো লাগছে ভীষণ, আহ, একটু ভয়ও পাচ্ছি কেমন কি রিভিউজ হবে সবার। আহ, আশা করি সবার ভালো রিভিউজ হবে। হোপ ফর the best. আর সবাই এসে সন্তান দেখুন, টিকিট কেটে সব পরিবারে বাচ্চাদের নিয়ে দেখুন, ভালো লাগবে। চেষ্টা করবো সব কটা দেখার, ডেফিনেটলি। কেমন আছো? খুব খুব ভালো। আহ, একটু ভয় পেয়েছি, but all in all very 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 memorable memory আর কি।
খুব এক্সাইটেড আমি, because অনেকদিন পর এরকম একটা সিনেমার ট্রেলার দেখে এতটা কনভিন্সড আমি অনেকদিন পর হয়েছি। সো ট্রেলারটা দেখে আমার মনে হচ্ছে যে it's gonna rock like anything. So I মানে সেই এক্সপেকটেশন নিয়েই ঢুকছি। So I am very sure and প্রত্যেকটা লোকের খুব ভালো লাগবে। একটা কোথাও না কোথাও গিয়ে মানে ভেতরে it's gonna strike a massive chord. So I am very confident about that.
দারুণ দারুণ খুশি, ভীষণ এক্সাইটেড, সো হ্যাপি ফর রাজদা এবং আহ, আমাদের মহাগুরু রয়েছেন এখানে মিঠুনদা। আহ, তা খুবই আনন্দ পাচ্ছি, খুবই গুড উইশেস। এবং আমার খুব প্রিয় অভিনেত্রী শুভশ্রী, ওর যখনই কোনো কাজ হয় ভীষণভাবে পাশে থাকার চেষ্টা করি, আহ, কারণ আমরা যদি আমাদের পাশে না দাঁড়াই তাহলে কি করে চলবে? So all the best to the team Santan.
দুর্দান্ত একটা সিনেমা হচ্ছে, ফুল হাউস। ফুল হাউস খালি নয়, লোকে দাঁড়ানোরও জায়গা পাচ্ছে না, এরকম একটা বাংলা ছবির সিকোয়েন্স, এটা দারুণ একটা ব্যাপার।